নমস্কার বন্ধুরা, বানিয়ে নিলাম চিড়ের পিঠে। তো আমি চিড়ের পিঠেটার জন্য আমি নেচা সন্দেশ ব্যবহার করেছি। তো আমার বানানো এখন হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো আমি কেমনভাবে বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি নিয়ে নিয়েছি সাদা তেল, নুন, চিনি, নেচা সন্দেশ আর চিড়ে। তো চলুন, আর আমুল দুধ নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ বাজারের চিড়ে বুঝতেই তো পারছেন নোংরা থাকতেই পারে, আর একটা কাদার মতো জল বেরোয়, ওই জন্য বিশেষ করে দুবার ধরে ধুয়ে নেওয়া উচিত। তো তার জন্য এখন আমি পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নেবো। কত ধানের খোসা দেখুন জলটাতে, তবে জলটা কিন্তু আমি ফেলবো না, পরিবেশ বাঁচানোর জন্য আমি এই জলটা গাছের গোড়ায় দিয়ে দেবো, কারণ গাছ বাঁচাও প্রাণ বাঁচাও একটা স্লোগান হওয়া উচিত। কারণ যা গরম পড়েছে, বাপ রে বাপ, সব মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তো তো এখন আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা রেখে দিয়েছি। আমি কিন্তু চাল ধোয়ার জলও গাছে দিই বা ভাতের মাড়ও কিন্তু আমি গাছে দিয়ে দিই। তো যেহেতু এটা কুকিং চ্যানেল, তবুও দেখালাম আমি, কারণ গাছের যত্ন করা সবাইকারই দরকার। তো এখন আমি দুবার ধরে কিন্তু দু মগ জল দিয়ে চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখুন এবার কিন্তু পরিষ্কার জল বেরিয়ে গেছে। এবার যদি বেশি ধুতে দেয় ধুতে যায় তো চিড়েটা কিন্তু গোলমাল হয়ে যাবে। তো জলটা এখন আমি ঝরিয়ে নিয়েছি। এই দেখুন এই জল দুটো একসঙ্গে অ্যাড করে দিলাম আমি। এবার চললাম আমি আমার বাড়ির সামনে যে ছোট ছোট গাছ লাগানো আছে সেগুলোই দিতে। তো এই দেখুন আমার এই বাড়ির সামনে ইনি সবসময়তেই থাকেন। তো এই যে গাছের গোড়ায় জলটা দিয়ে দেবো। ভেন্ডিও কিন্তু একটা দুটো হচ্ছে। তো এখন আমি চিড়েটা ভালোভাবে মেখে নেবো। চিড়েটাতে একটু জল থাকা দরকার, কারণ দোকানের চিড়েগুলো বড্ড শক্ত হয়, ভালোভাবে মাখা যায় না। তার জন্য আমি জলটা রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখবেন জলটা টেনে নিয়েছে। তো ভালোভাবে আমি থেসে নিলাম। এবার আমি নুন চিনিটা কিন্তু দিয়ে দেবো। তো মিষ্টিটা আমি অল্পই দেবো, খুব একটা দেবো না, কারণ মিষ্টি খুব একটা দিয়ে দিলে কোনো জিনিসই আর সাধারণত খেতে ভালো লাগে না, আর মিষ্টি খুব একটা খাওয়া ভালো না। তো চলুন এখন এটা ভালোটি করে আমি একদম পেস্ট করে নিই। পেস্ট করতে করতে কিন্তু আমি আমুল দুধের প্যাকেটটা কিন্তু ঢেলে দিলাম। আমুল দুধটা দিতে কিন্তু এর স্বাদটাও বেড়ে যাবে। তো আরও ভালোভাবে আমি মেখে নিই। এই যে আমুল দুধটা গুঁড়ো গুঁড়ো ভালোভাবে আমি এখন মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখানোটা একদমই রেডি হয়ে গেছে। মাখানোটা রেডি হওয়ার পরে আমি কিন্তু এই যে গোলগুলো পাকিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে কিন্তু ছাদের থেকে ডাকছে প্রচণ্ড জোর, আমি ওই জন্য ছুটে চলে যাচ্ছি। তারপর আবার পাঁচ দশ মিনিট পরে এসে কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। এইভাবে বানিয়ে নেবো। একটা বাটি করব, বাটির ভেতরে কিন্তু বাটির ভেতরে কিন্তু ওই নেচা সন্দেশটা বেঁধে আমি ঢুকিয়ে দেবো। তারপর আবার আমি
সত্যি
ওটা যেমন ছিল পিঠেটা সেরকম গোল করে গড়ে নেবো। গোল করে গড়ে নিয়ে আমি ওটাকে ভাজবো।
এমন চেঁচা চলে কি হয়ে গেল।
তো চলুন, দেখাতে খুব একটা পারবো না, কারণ যেহেতু আমি ভিডিওটা একা হাতে করি। তো এখন একটা বাচ্চা ছেলেকে আমি ধরতে দিয়েছি, সে কিন্তু খুব একটা পারছে না ভালো করে, তো আমি নিজেই বানিয়ে নিয়েছি।
ছাড় তো, ফোন বন্ধ করতে, তারপর দেখি একটা কাজ করতে দেবে না।
চিড়েটাকে গোল করে নিয়ে পুর ভিতরে ঢুকিয়ে তারপর গোল করে নিয়েছি। আর এই যে হাতে জল। তো চলুন আরও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা হাতে করে যতটা পারছি চেষ্টা করছি দেখানোর। এই যে জল কিন্তু হাতে নিতেই হবে, না হলে কিন্তু চিড়েটা ছিটিয়ে যাবে। তো এখন বাটিটা করে নিয়েছি, এই যে নেচা সন্দেশটা ঢুকিয়ে দিলাম আমি। এই দেখুন নেচা সন্দেশগুলো ব্যবহার করেছি। এবার এটাকে আমি এইভাবে গোল করে নিলাম। এবার যে কোনো শেপ আপনারা দিতে পারেন, তো খুব একটা শেপ দেওয়ার প্রয়োজন হয় না। তো যেহেতু একটা হাতে আছে তার জন্য আমি এরকমভাবে গোল করে নিচ্ছি। তো বাকিগুলো আমি যেমন করে হোক ঠিক গড়ে নেবো। তো চলুন এখন প্রায় অনেকগুলোই গড়া হয়ে গেছে। তো কড়াইটা গরম করে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম, কারণ এটা ছাঁকা তেলের থেকে কড়াইয়ের গরম কড়াইয়ে অল্প তেল দিয়ে করলেই কিন্তু এটা ভালো লাগে। তো তেলটা গরম হয়ে গেছে, ওই জন্য আমি কড়াইটাতে তেলটা বুলিয়ে নিলাম। তো অনেকগুলো আমার গড়া হয়ে গেছে, ততক্ষণে ভাজাটা হোক। আঁচটা কিন্তু কম রেখে ভাজতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। ওই দিকেরগুলো গড়া হয়ে গেছে, এদিকেরগুলো এখনও গড়া হয়নি, তো এগুলো গড়বো, তার জন্য মিষ্টিটা রেখে দিয়েছি। তো এখন আমি চলুন ভাজতে দিয়ে দিই একটা একটা করে। কড়াইটাও কিন্তু ধরে যাচ্ছে, অনেকক্ষণ ধরে বসানো আছে। একসঙ্গে কিন্তু অনেকগুলো দিলে ছিটে যাবে না। আর তেলটা কিন্তু কম রাখাই ভালো, বেশি তেল দেওয়া কিন্তু একদম ভালো না। তো উল্টে পাল্টে আমি এভাবে ভেজে নেব। রান্নার প্রসেসটা ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, তারপর আমাকে সাবস্ক্রাইব করবেন।
হুম হুম
তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং এগিয়ে যেতে সাহায্য করবেন। আমরা একে অপরের হাত ছাড়া আমরা কিন্তু এগোতে পারবো না। স্টুডিও ওয়াইটি স্টুডিও বলুন বা ইউটিউব বলুন, দুটোরই সিস্টেম এরকম, একজনের আরেকজনের সাহায্য দরকার হয়।
পাখাটা।
তো এইভাবে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নেবো। একটু কড়া করে ভাজবো, বেশি কাঁচা কাঁচা করে ভাজবো না, কারণ বেশি কাঁচা কাঁচা করলে ভালো লাগে না। তো এভাবেই দেখুন একটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওগুলোকেও ওই একইভাবে কিন্তু নাড়ে চাড়ে ভেজে নেবো। আঁচটা একবারেই কমিয়ে রেখেছি আমি, আঁচটা একদম বেশি দিইনি।
ওই যে গোল গোল গোটা মতো করেছিলাম, সে গোল গোলগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো আমি যেটা করে ভিডিও করব সেই স্ট্যান্ডটা কিন্তু আমার ভেঙে গেছে, আমাকে আবার একটা কিনতে হবে। স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার জন্য কিন্তু আমার এই অসুবিধা হচ্ছে, একটা হাতে করে আমাকে ভিডিওটা বানিয়ে নিতে হচ্ছে। আর এখানে আমাদের কিছুই তো কিনতে পাওয়া যায় না যে আমি হয়তো দোকানে যেয়ে কিনে নিলাম, সেই অপেক্ষা করতে হবে। এক মাস পর হাজব্যান্ড আসবে, তখন তার সঙ্গে যেয়ে বাজারে কিনতে হবে বাইরে। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। দেখুন এই ধারগুলো কিন্তু হয়ে গেছে, এগুলোও কিন্তু তুলে নিতে হবে। হ্যাঁ, এই যে দুটো হয়ে গেছে, তার মধ্যে এটা একটু কাঁচা কাঁচা আছে, একটু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এরকম কম আঁচে ভাজবেন, যদি বেশি আঁচ দিয়ে দেন পুড়ে যাবে জিনিসটা, কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখুন আরও গোটা কয়েক ভাজা হয়ে গেছে। তো আমি রান্নাটা করার পরে ভিডিওটি দেওয়ার সময়তে ভয়েসটা দিচ্ছি, রান্নাটা করার সময়তে ভয়েসটা দিইনি, তাই আপনার সঙ্গে একটা কথা শেয়ার করছি। এগুলো ভাজতে ভাজতে কিন্তু অনেকজনা চলে এসেছিলো বাড়িতে, বাড়িতে চলে এসেছিলো, তো একটাও কিন্তু আমার ভাগ্যে জোটেনি। বাচ্চা ছেলে বলুন, বয়স্ক ঠাকুমা বলুন, আমার শ্বশুর শাশুড়ি বলুন, সবাইকে দিয়েছি, তাদেরকে আর দেখালাম না। এখন পাড়া গ্রামে ভিডিও করাটা তো এখন সবাই কমফোর্টেবল না, আমি করছি ওই জন্য আমি কোনো মানুষকে দেখাচ্ছি না। তো তাদেরকেও আমি কিছু দিয়েছি। প্লেট সাজিয়ে নিচ্ছি, এই যে <coughs> জামবাড়িতে এক একটা করে এখানে প্লেট সাজিয়ে নিয়েছি। আর লাস্টে এই প্লেটটা সাজানো বাকি ছিল, তো এখানে আমার শাশুড়ির জন্য আমি এগুলো রেখেছি, বাদ বাকি ওই ট্রেটাতে যেগুলো রেখেছি ওগুলো সবাইকে দিয়ে দেবো। আমার মেয়ে আছে, তার সঙ্গে একটি বাচ্চা ছেলে খেলছে, তাকেও দিতে হবে, আর ঠাকুমা এসেছিলো তাকে দিতে হবে। আর আমি বাদ বাকি পুর কিন্তু এই যে এটা যেটা বেড়ে গেছে সেটা আমি রেখে দিচ্ছি, আমার মেয়েকে আমি বিকেলবেলাতে ওগুলো আরও ভেজে দেবো। তো চলুন কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। আর ভিডিওটি দেখার শুরুতে কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করলে কি আমার মনোযোগ বাড়ে, আরও নতুন নতুন ভিডিও দিতে আমার উৎসাহ জাগে।